ওরা খাইছে তোরাও খা, ওদের পথে তোরাও যা।
হায় হায়, ইস,
ওরা খাইছে তোরাও খা, ওদের পথে তোরাও যা।
ওরা খাইয়া ধরা খাইছে, প্রাণ ভয়ে দিল্লি পালাইছে।
কয় কি? ওরা খাইয়া ধরা খাইছে, প্রাণ ভয়ে দিল্লি পালাইছে।
তোরা কোথায় পালাইবি রে ভেবে দেখিস তা।
হায় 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 হায়,
খা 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 খা।
তুই চেটে এতদিন উপোস ছিলি, এখন তোরা খা। পথে ঘাটে হাট বাজারে চাঁদা তুলে যা।
ওদের মতো তোরাও এখন লুটতরাজি কর, কেউ প্রতিবাদ করলে তারে আচ্ছা মতো ধর।
তাই নাকি?
এই এতদিন উপোস ছিলি এখন তোরা খা, পথে ঘাটে হাট বাজারে চাঁদা তুলে যা।
কথা ঠিক।
ওদের মতোই তোরাও এখন লুটতরাজি কর, কেউ প্রতিবাদ করলে তারে আচ্ছা মতো ধর।
তবে কিন্তু রাখিস মনে জুলাইয়ের কথা স্মরণে।
তবে কিন্তু রাখিস মনে জুলাইয়ের কথা স্মরণে।
সময় মতো তোদের কেউ ধরবে জনতা।
কথা কিন্তু ঠিক,
খা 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 খা।
ওরা খাইছে চেতনা আর ওদের বাপের নামে, দেশটারে লুটপাট করেছে উৎসবে
একদম ঠিক।
হাই হাই,
ধুমধামে।
ওদের মতোই তোরাও এখন যা খুশি তাই কর, ভাব নিজেদের দেশের মালিক সব ক্ষমতা ধর।
কর কর, সব ক্ষমতা ধর।
ওরা খাইছে চেতনা আর ওদের বাপের নামে, দেশটারে লুটপাট করেছে উৎসবে ধুমধামে।
হায় রে বাপ রে,
ওদের মতোই তোরাও এখন যা খুশি তাই কর, ভাব নিজেদের দেশের মালিক সব ক্ষমতা ধর।
সব ক্ষমতা ধর,
তবে যেদিন খাবি ধরা হবি রে আঘাটের মরা।
কথা ঠিক।
তবে যেদিন খাবি ধরা হবি রে আঘাটের মরা।
আবার যেদিন আমজনতা বাঁধবে একতা।
বাঁধবে একতা,
খা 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 খা।
বেশি কইরা খা।
ওরা খাইছে তোরাও খা, ওদের পথে তোরাও যা। ওরা খাইছে তোরাও খা, ওদের পথে তোরাও যা। ওরা খাইয়া ধরা খাইছে, প্রাণ ভয়ে দিল্লি পালাইছে। ওরা খাইয়া ধরা খাইছে, প্রাণ ভয়ে দিল্লি পালাইছে। তোরা কোথায় পালাইবি রে ভেবে দেখিস তা।
ভেবে দেখ, ভেবে দেখ।
খা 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 খা।
বেশি কইরা খা।